আমাদের লাইফে অনেক কিছু আছে যেগুলো আমরা এক্সপ্রেস করতে পারবো না আপনাদের সামনে, চাইলেও করতে পারবো না, কারণ অনেক অনেক প্রবলেম আছে। আমরা কথা বলতে চাই না, কারণ ওই টপিকে আমরা যদি কিছু এক্সপ্রেস করি দেন ওইটা নেগেটিভ ফিডব্যাক আসবে। আর আমি চাচ্ছি না যে ওইটা হয়তোবা আমাদের ব্লাড রিলেটেড রিলেশন না, এই জন্য হয়তো আমরা কোনো কিছু শেয়ার করতে পারবো না। মেবি তারা চাচ্ছে যে তারা আগে এক্সপ্রেস করবে, তাদের আগে আমরা বলে দিলে হয়তোবা।
আমার যদি ভাই হতো, না না এটা না, কথা হচ্ছিল যে সবাই বলতে পারবে, নিজের মানুষ দিয়ে বলছে, অন্য মানুষ বললে সমস্যা নেই, নিজের মানুষ বললে সমস্যা, কিন্তু নিজের মানুষের মধ্যে বলতে গেলে অনেকেই বলতেছে, অনেকেই এক্সপ্রেস করছে, বাট তাতেও কোনো সমস্যা নেই। কিন্তু সমস্যা আমরা বললে, আমরা এগুলো বিষয় আমরা বলতে শুধু আমরাই, শুধু আমরাই, শুধু আমাদেরই সমস্যা, তাছাড়া আর কারো কোনো, কারণ কেউ নাই যে তারা আসলে কি বলাটা কি স্বাভাবিক না?
হ্যাঁ, নিজের মানুষ এক্স্যাক্ট
আমার অডিয়েন্স আমার কাছ থেকে জানতে চাইবে, এটা তো খুবই নর্মাল, কেন জানতে চাইবে না? কিন্তু সবাই বললে কোনো সমস্যা নেই, আমরা বলতে গেলে অনেক সমস্যা।
না। আর তারপরেও আমরা যেহেতু সোশ্যাল মিডিয়ার মানুষ, আমার মনে হয় প্রত্যেকটা মানুষেরই রাইটস আছে এগুলো জানার, রাইট? মানে আসলে কিভাবে কি হয়েছে, নাহলে তো একটা কনফিউশন মানুষের ভিতর তৈরি হয়ে আছে। So I think everyone, each and every one of you has the right to know what actually happened. কারণ সোশ্যাল মিডিয়াতে অনেকে অনেক কথা বলতেছে, অনেক ফেক নিউজ স্প্রেড করতেছে।
তো যেহেতু ওই যে বাপি বললো যে আমাদের যেহেতু কোনো ব্লাড কানেকশন নাই, তাই আমরা জোর গলায় বলতে পারবো না, এটা আমাদের জোর করার কিছুই নাই। তো আপনাদের যেভাবে খারাপ লাগছে আমাদেরও খারাপ লাগছে, লাগাটা খুবই স্বাভাবিক, কিন্তু সেটা আমরা এখন
এক্স্যাক্টলি, আপনারা তো দেখছেন সোশ্যাল মিডিয়াতে, বাট আমরা তো এই মানুষটার সাথে রিয়েল লাইফেও ইনভলভ ছিলাম। সো এমনটা ফিল হচ্ছে যে part of us is missing, মানে আমাদের লাইফের একটা পার্ট মিসিং হয়ে গেছে। সো আর এগুলো আপনাদের মাঝে যখনই আমরা এক্সপ্রেস করতে যাই তখনই এটা নেগেটিভ একটা ফিডব্যাক আসে আমাদের উপরে।
বলতে পারতাম না যদি আমরা, যাই হোক,
হ্যাঁ, অ্যান্ড স্মৃতি আলহামদুলিল্লাহ বলছে, আমি এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ বলতেছি যে আমরা ওই ট্যুরে যাই নাই, ওটার জন্য আলহামদুলিল্লাহ।
ওইটার জন্য কিছু না, ওইটা কোনোই না। কিন্তু না, সমস্যা তাদেরকে নিয়ে না, যারা এই টপিকে ভিডিও বানাচ্ছে, এই টপিকে কথা বলছে, তারা অ্যাক্টিভ থাকতেছে তাদের পেজে, হ্যাঁ
Not just that, ওরা ফটো এন্ড ভিডিও দিয়েই পোস্ট করতেছে। আমরা তো একটা বারের জন্য শাওনের পিক ইউজ করি নাই বা ভিডিও ইউজ করি নাই, কারণ এই মানুষটা মারা গেছে, ওদের কেন ওদের পিক বা ভিডিও ইউজ করবো?
আমরা জানি ওটা করা যাবে না। যাই হোক, আমরা যেহেতু এই টপিকে কথা বলতেছি না তাই আমরা অনেকের কাছে খারাপ, এটাই হলো সমস্যা। যদি এই টপিক নিয়ে আমরা কথা বলতাম তাহলে কারোর কাছে খারাপ হতাম না, ঠিক আছে?
না না, অবশ্যই এই টপিক নিয়ে কথা বললে ক্লোজ মানুষের কাছে সমস্যা।
হ্যাঁ, মানে এই টপিক নিয়ে কথা বললে না আমাদের সমস্যা, কিন্তু এই টপিক নিয়ে কথা বললে সবার কাছে ভালো হতাম, অডিয়েন্সের কাছে ভালো হতাম, কিন্তু যেহেতু অডিয়েন্সের কাছে এই টপিকটা ইগনোর করতেছি তাই অডিয়েন্সের কাছে আমরা খারাপ, তো সমস্যা নাই। যাও নাই তো এত কথা গেলে কি জানি হয়তো কি একটা, মানে এদের কি মাথায় কি খুবই সমস্যা যে যাই নাই যাই নাই যাই নাই, আমরা যাই নাই, আমরা নাকি সামনে যাই নাই, আমরা অনেকেই বলতেছে।
কোথায় যায় না? আমরা ওখানে গেছিলাম, ইভেন মাটিও দিয়ে আসছি। অনেক মানুষ লুকায় লুকায় ভিডিও করছে, আপনারা হয়তো ওই ভিডিও গুলো আসেন নাই। আমরা গেছিলাম, এটা আমাদের তো আর প্রুফ করা লাগবে না আমরা যে গেছি। আমাদের গ্রুপের মধ্যে সবাই গেছিল ওখানে, কেউ মিসিং ছিল না। বিথির খবর কি?
আমরা জানি না,
আপনারা এমনি জানতে পারবেন। যাই হোক, ও আসলে অনেকেই বলতেছে যে তোমরা যে ট্যুরে যাও না এর মানে কি বোঝাইতে চাচ্ছ? আমি কিছুই বোঝাতে চাই না, আপনারাই এই যে দোষারোপ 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 করে যাচ্ছেন না, সেটাই সে বলবে।
আমরা ট্যুরে যাইনি এটার জন্যই অনেক ব্লেম আসতেছে। তাহলে থিঙ্ক করেন যে আমরা যদি ট্যুরে যাইতাম তাহলে আমাদের উপর কতটাই না ব্লেম আসতো।
হ্যাঁ, তাহলে মানে ও আপনাদেরকেই বুঝাইছে যে আপনারা যে মানে ট্যুরে যে যাই নাই তাতে আমরা এত কথা শুনছি, তাহলে গেলে আপনারা কি করতেন? কারো যে মৃত্যুর জন্য যে কাউকে দায়ী করা উচিত না, সেই কমন সেন্সটাই তো আপনাদের নাই অনেকে। তো এটাই বুঝাইতে চাইছে, ঠিক আছে?
আমরা না যাওয়াতে আমাদের গিল্ট, আমাদের অনেক গিল্টি ফিল হচ্ছে। তারপরও গেলে হয়তো বা এই গিল্টটা সারা জীবন লাইফ টাইম থেকে যায়। তো
হচ্ছে লোহা কাটলে শব্দ হয় আর বাঁশ কাটলে ভেঙে যায়, তো সেরকম হচ্ছে তোমাদের ব্যাপারটা এখন যেটা বোঝাতে চাচ্ছে আর কি, বুঝছো? তোমরা এগুলো ইগনোর করো, এগুলোতে মোটিভেট না করে নিজের দিকে মোটিভেট, নিজের দিকে মোটিভেট।
হ্যাঁ, এই মানুষটা তো আন্ডারস্ট্যান্ড করতেছে। আমরা তো আমাদের লাইফ নিয়ে ব্যস্ত, আমরা তো আমাদের নিজস্ব পেজ থেকে তো আর লাইভে আসিনি, আমরা আমাদের বিজনেস পেজ থেকে আসছি। কারণ আমাদের
শোনেন, আমরা 3 দিন 4 দিন পরেও যদি আমরা ভিডিও আপলোড করতাম তাও কিছু মানুষের সমস্যা থাকতো, কারণ কিছু মানুষের সমস্যা এখানেই থাকবে না যে আমরা ওই টপিকে কেন কথা বলতেছি না, ওই টপিকে কেন আমরা এক্সপ্লেইন করতে এক্সপোজ করতেছি না বা এক্সপ্লেইন করতেছি না।
মানুষ চাচ্ছে যে আমরা ওই টপিক নিয়ে মানুষকে এন্টারটেইন করবো, বাট এখানে তো এন্টারটেইনমেন্টের কিছু নাই।
মানুষ চাচ্ছে আমরা ওই টপিক নিয়েই কথা বলি। শোক পালন, অনেকে বলতেছে শোক পালন, যারা ভিডিও করতেছে তাদের টপিকে তারা কি শোক পালন করছে, কি বলে শোক পালন, ওটা বলে শোক পালন হয়, আর আমরা না বলে শোক পালন হচ্ছে না। রাইট বলছেন ভাইয়া, আপনারা ট্যুরে গেলে পাবলিক আরো কথা বলতো, ছাড়তো না ভাইয়া। ও ওইটাই বোঝাইছে, অনেকে আবার এটা আবার অন্যদিকে নিয়ে গেছেন। এই যাই হোক, সো আমরা এই টপিকে দেখো এখন মানুষ 783 ভিউ, তুমি জাস্ট চিন্তা করো যে কি জন্য বসে আছে এই মানুষগুলো। এগুলোই তো, এগুলোই জানার জন্য, এগুলোই শোনার জন্য, কিন্তু যখন বলতেছি না তখনই সমস্যা হচ্ছে।
আমাদের লাইফে অনেক কিছু আছে যেগুলো আমরা এক্সপ্রেস করতে পারবো না আপনাদের সামনে, চাইলেও করতে পারবো না, কারণ অনেক অনেক প্রবলেম আছে।
তো আমরা আসলে দেখেন কল্পনা আপু, আমি হাত জোর করে বলতেছি, আমাদের এই টপিকে কিছু জিজ্ঞেস করেন না, আপনারা সবই জানতে পারবেন, সেটা হোক সোশ্যাল মিডিয়া থেকে, সেটা হোক তাদের কাছ থেকে হোক, সবার কাছ থেকে জানতে পারবেন। আমাদেরকে এই টপিকটা নিয়ে জড়াইন না, কারণ আমরা
আমার মনে হয় যারা ব্লাড রিলেটিভ তাদের কাছে যাই আজ করে,
এক্স্যাক্টলি যদি আমার রক্তের কেউ হতো তাহলে আমি আর মানে আমাকে বলারও হয়তো কেউ সাহস পেত না কথা যে আমরা ভিউ ব্যবসা করার জন্য বলছি, কিছু জানাইছি। যেহেতু আমাদের এরকম শুনতে হয়েছে তাই আমরা আসলে কিছু বাধ্য হচ্ছি বলতে যে চাচ্ছি না, ঠিক আছে?
দূরের মানুষের থেকে কথাটা শুনতে কষ্ট লাগে। তাহলে চিন্তা করেন কাছের মানুষ যদি আপনাকে এমন ভাবে ব্লেম দেয় যে আপনি ভি ব্যবসার জন্য একটা মানুষ মরে গেছে
তাকে নিয়ে
তাকে নিয়ে ভি ব্যবসা করতেছে, তাহলে এমন অ্যাকিউজেশনে পাওয়ার পরে কিভাবে আমরা কিভাবে কি বলবো?
আর বলবো কিছু কিছু, কিন্তু আমরা না বললেও অনেকেই বলছে, কিন্তু তাদের কোনো সমস্যা হওয়ার কথা না, হবে না তাদের।
হ্যাঁ, ইস্যু জাস্ট স্মৃতি আর আমার, মানে আমরা দুইজন এই টপিক নিয়ে কোনো কিছু বলতে পারবো না, এগুলোর ভিতরে ইনভলভ হইতে পারবো না।
আর বাকি থাকলো আমাদের 2 দিন পরে কেন আসলাম না, 2 দিন পরেই তো আসছি ভাই, 2 দিন পরেই তো আসছি। এখনো তো আমার পেজে কোনো ভিডিও নাই, এখনো আমার আইডিতে কোনো পিকচার নাই, ভিডিও নাই, টিকটকে নাই, কোথাও নাই। সো তাহলে <clears throat> just আমার বিজনেসের জায়গাতে আসছি আমি প্রোডাক্ট দেখাইতে, that's it.